শিরাতে উপশিরাতে সমস্যা আছে, ব্যথা আছে, তাদের জন্য এটি নির্দেশিত। যাদের স্পাইনাল কর্ডের আঘাতে নিউরোপ্যাথিক ব্যথা আছে, অর্থাৎ স্পাইনাল কর্ডে ব্যথা আছে, তাদের জন্য এটি নির্দেশিত। যাদের অন্যান্য ব্যথা, পিঠে ব্যথা, পায়ের পায়ের গোড়ালি থেকে শুরু করে বিভিন্ন মাথা পর্যন্ত ঝিমঝিম করে এবং ব্যথা করে এবং বাত ব্যথার মতো ব্যথা করে এবং জ্বালাপোড়া করে, তাদের জন্য এই Neugaba ওষুধটি নির্দেশিত। Neugaba ওষুধটি শুধু খুবই কার্যকর একটা ওষুধ এবং এর ওষুধের মাত্রা সম্পর্কে বলা আছে যে যারা এই ওষুধটি প্রথমে গ্রহণ করবে তাদেরকে সর্বপ্রথম পঁচিশ এমজি গ্রহণ করতে হবে। পরবর্তীতে যদি অসুখ যদি সম্পূর্ণভাবে না না সারে তাহলে তাদের পঞ্চাশ এমজি গ্রহণ করতে হবে। এইভাবে পঁচাত্তর এমজি, তারপরে আস্তে আস্তে ডোজ এটির বাড়াতে হবে। এই Neugaba ওষুধটি নিউরো নিউরোলজিক্যাল ওষুধ এবং খুবই নিউরোর ব্যথার খুবই কার্যকরী একটি ওষুধ। এটির সেবনবিধি আমি আপনাদেরকে জানাবো। সেবনবিধি হচ্ছে খাবারের আগে বা খাবারের পরে একটি করে ওষুধ আপনার খেতে হবে, সকালে একটি এবং রাতে একটি। অবশ্যই রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ মোতাবেক ওষুধ সেবন করবেন। আর এই ওষুধটি বাচ্চাদের জন্য না, এটি প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে ওষুধ। এর পার্শ্ব প্রতিক্রিয়া হচ্ছে প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে।